নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম chirer uttapam. দেখতে যেমন সুন্দর, খেতেও ততটাই সুস্বাদু। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই অত্যন্ত easy, healthy and tasty breakfast recipe. তাহলে চলুন দেরি না করে শুরু করি। সবজিগুলো বলে দিচ্ছি। দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, একটা মাঝারি সাইজে গ্রেটেড গাজর আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, আর আছে একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা কুচোনো আর 5টা কুচোনো কাঁচা লঙ্কা। এখানে আছে 1.5 কাপ চিড়ে। এই মেজারিং কাপের এই কাপের 1.5 কাপ আমি চিড়ে দিয়েছি। যার কাছে যা থাকবে সে সেটা দিয়েই মেপে নেবে, কাপ বাটি। দেখিয়ে দিচ্ছি, এই পাতলা চিড়েটা আমি নিয়েছি, মোটা চিড়ে তো হয়, এটাতে বেশি ভালো হয়, একদম পাতলা ফিনফিনে চিড়ে। এইটা আবার আমি ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখানে আছে 1.5 কাপ সুজি, যতটা চিড়ে ততটাই সুজি। এই সুজিটাও আমি জল দিয়ে ভিজিয়ে 10 মিনিট রেখে দেবো। চিড়েটা জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, জলটা ঝরিয়ে নিয়ে। সুজিটাও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এইবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চিড়ে, আর প্রায় 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এইটা এরকম একটা পেস্ট হলো, স্মুথ পেস্ট। এবার একটা বাটির মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দিচ্ছি। সুজি চিড়ের পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এবারে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ঘন হয়েছে, খুব সামান্য পরিমাণে জল লাগবে। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে জল, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, না তো পাতলা না ঘন। গ্যাসটা অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 চা চামচ সানফ্লাওয়ার অয়েল। প্রথমবার 2 চামচ দিলাম, পরের বারে 1 চামচ দেব। এই ব্যাটারটার থেকে 2 হাতা ব্যাটার নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এটা স্প্রেড করে দেওয়ার দরকার নেই, নিজে থেকেই স্প্রেড হয়ে যাবে। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো আর গ্রেটেড গাজর। এই সবজিগুলো যে যার পছন্দ মতো দেবে, যে যতটা খেতে পছন্দ করবে ঠিক ততটা পরিমাণেই সে দেবে। আর দিয়ে দিলাম এবারে কাঁচা লঙ্কা কুচোনো, যে যেমন ঝাল পছন্দ করবে সেই হিসেবে কাঁচা লঙ্কাটা দেবে। দিয়ে আমি এটা ঢেকে প্রায় 2 মিনিট রেখে দিচ্ছি লো ফ্লেমে। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, প্রায় হাফ চা চামচ তেল। এটা অপশনাল, যার পছন্দ হবে দেবে, যে তেল পছন্দ করবে না দেবে না। এইবারে খুব সাবধানে উল্টে দিচ্ছি। নিচ পোর্শনটা হয়ে গেছে, দেখো হালকা ব্রাউন। প্রায় 1.5 মিনিট আমি রেখে আরও একবার উল্টে দেবো। 1.5 মিনিট হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি। দেখো হালকা হালকা হয়ে গেছে, খুব বেশিক্ষণ রেখে দিলে না ওপর দিকটা পুড়ে যাবে, সবজিগুলো পোড়া পোড়া হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। জমে গেছে, নরম হয়ে গেছে। এইবারে এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
একই রকমভাবে সবগুলো ভেজে নেব। আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এবারও দিয়ে দেবো আমি 2 হাতা ব্যাটার। এবারে সেম প্রসেসে সবজিগুলো দিয়ে দিচ্ছি। মনে করো কেউ বড় বড় করবে না, ছোট ছোট করে করবে। তাহলে এইভাবে তেল দিয়ে নিয়ে 1 টেবিল চামচ করে ব্যাটার দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। একই রকম করে সবজিগুলো দিয়ে দিতে হবে। আর সাইজটা যে যার পছন্দ মতো করবে, কেউ ইচ্ছে করলে ছোট করবে, কেউ ইচ্ছে করলে বড় করবে। এটাও প্রায় 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 ফোঁটা করে তেল। এটা কিন্তু অপশনাল, যাদের ইচ্ছে হবে তেলটা দেবে, যাদের ইচ্ছে হবে না তেলটা দেবে না। দিয়ে এটাও কিন্তু উল্টে দিচ্ছি। প্রায় 1.5 মিনিট হয়ে গেল, উল্টে দিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা তৈরি আমার chirer uttapam. এটা ছোটগুলো যেগুলো করেছি সেগুলো কত সুন্দর হয়েছে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খেয়েও নেবে আর খেতে ভালোও লাগবে। আর এই বড়গুলো যেগুলো করেছি আমি 4টে করেছি, এই 4টের জায়গায় 7টা হবে টোটাল। আমি যে মাপটা দিয়েছি তাতে 7টা uttapam হবে বড় বড়।
তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।